সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর ভিডিও। বলা হচ্ছে jessica radcliffe নামে এক ট্রেনারকে অর্কা বা কিলার হোয়েল আক্রমণ করেছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে ভয়ঙ্কর দৃশ্য, রক্তাক্ত সমুদ্র আর আতঙ্কিত দর্শক। কিন্তু প্রশ্ন হলো, এই ঘটনা আসলেই কি সত্য? ভিডিওটিতে দাবি করা হচ্ছে সি ওয়ার্ল্ডের এক শো চলাকালে বিশাল অর্কা আচমকা ট্রেনারকে টেনে নিয়ে যায় এবং কয়েক মুহূর্তের মধ্যেই মর্মান্তিক মৃত্যু ঘটে। খবরের শিরোনামগুলোতে লেখা হচ্ছিল Jessica Radcliffe killed by orca. এমন একটি খবর মানুষকে দ্রুত বিশ্বাস করিয়ে দেয়, কারণ আমরা জানি অতীতে অর্কা আক্রমণে ট্রেনার নিহত হওয়ার বাস্তব ঘটনা রয়েছে। যেমন দুই হাজার দশ সালের তিলিকাম নামের একটি অর্কা সত্যিই এক ট্রেনারকে মেরেছে। কিন্তু এবারকার ঘটনা ভিন্ন। একাধিক আন্তর্জাতিক মিডিয়া নিশ্চিত করেছে jessica radcliffe নামে কোনো ট্রেনারের অস্তিত্ব নেই। ভিডিওটি তৈরি করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে। আসল খবরের মতো দেখানোর জন্য বানানো হয়েছে ভুয়া নিউজ রিপোর্ট, ভুয়া ছবি এবং ভয়ঙ্কর ভিজুয়াল। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এই ভিডিওটি পুরোপুরি মিথ্যা এবং এআই জেনারেটেড। এই ঘটনার মূল শিক্ষা হলো, ইন্টারনেটে দেখা প্রতিটি খবরই যে সত্য তা নয়। এআই এখন এমন ভুয়া ভিডিও বানাতে সক্ষম যেগুলো প্রথম দেখায় একেবারে বাস্তব মনে হয়। তাই চোখ বন্ধ করে কোনো ভিডিও বা খবর বিশ্বাস করার আগে অবশ্যই সত্যতা যাচাই করতে হবে। আপনারা যদি এই ভিডিওটি আগে দেখে আতঙ্কিত হয়ে থাকেন, চিন্তার কিছু নেই। jessica radcliffe নামের কোনো ট্রেনারের মৃত্যু ঘটেনি। এটা ছিল একটি কল্পিত গল্প, একটি ডিজিটাল প্রতারণা। আপনারা যদি সত্য ও ভুয়া খবর আলাদা করার টিপস জানতে চান, তবে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।